জামাত ইসলামী তথা দশ দলীয় জোটে তাকে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, আমরা আগামী শনিবার সাত তারিখ এরকম আরো একটি নির্বাচনী মিছিল করবো কালীগঞ্জ বাজারে। আপনারা সাড়া দিবেন তো? আপনারা আগামী শনিবার এইভাবে কালীগঞ্জ বাজারে চলে আসবেন, আমরা আরো একটি নির্বাচনী মিছিল দেব। এবং আমরা এই পর্যায়ে আলোচনা শেষ করে আমাদের মিছিল নিয়ে কালীগঞ্জ কলেজ মাঠে যাবো। আপনারা যাবেন তো ইনশাআল্লাহ? এই পর্যায়ে আলোচনা নিয়ে আসতেছেন বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের দেবীগঞ্জ উপজেলার অন্যতম ভাই পরিমল দাস।
আমি সবার প্রতি আদাব ও নমস্কার জানিয়ে আমার আজকে যে এই মিছিল, দাঁড়িপাল্লার মিছিল, আমি শুধুমাত্র একটা কথা বলতে চাই। আপনারা হয়তো ভারতের মিঠুন চক্রবর্তীর ছবি দেখেছেন, উনি প্রায় টাইমে প্রতিটা ছবিতেই বলে যে মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। এরকম একটা ব্যক্তি সতেরো বছর পরে এসে I have a plan, উনি কি প্ল্যান নিয়ে এসেছে আমাদের বাংলাদেশে? উনি প্ল্যান নিয়ে এসেছে, তিনটি প্ল্যান নিয়ে এসেছে। সেটা হলো বাংলাদেশের মানুষকে এবং বাংলাদেশের জামাত ইসলামের মা বোনদের প্রতি কি বস্ত্র হরণ করা। আরেকটি প্ল্যান নিয়ে এসেছে, তারা তেলের পাম্পে তেল নিয়ে টাকাবাজি কেনা এবং ওই ব্যক্তিটাকে মেরে ফেলে। আরেকটা প্ল্যান নিয়ে এসেছে কি জানেন? আরেকটা, সেটা বাংলাদেশের মানুষের জমি বাড়ি দখল করা। এটাই হলো তাদের প্ল্যান। বাংলাদেশের দাঁড়িপাল্লাটাকে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনারা বিজয়ী ঘোষণা করবেন, এই বলে সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত তৌহিদি জনতা, আমাদের সামনে এই পর্যায়ে আলোচনা নিয়ে এসেছেন বাংলাদেশ জামাতে ইসলামী দেবীগঞ্জ উপজেলার সংগ্রামী নেতা এবং সহকারী সেক্রেটারি জনাব লুৎফর রহমান। আমি লুৎফর রহমানকে তার আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। হিন্দু ভাইদের প্রতি আদাব। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিলে আপনারা প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলাম সহ এগারো দলীয় জোটকে মানুষ গ্রহণ করেছে। অতএব বাংলাদেশ জামাত ইসলাম তথা এগারো দলের যেখানে ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলতেছেন, আপনারা মনে করেন এগুলো ছিঁড়ে ফেলে এগুলো অপসারণ করে আপনারা এদেশের মানুষের হৃদয় থেকে মুছে ফেলবেন, সেটা সম্ভব নয়। আজকের উপস্থিতি সেটা প্রমাণ করেছে।
অতএব আপনারা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, হুমকি দামকি সবকিছু ভুলে গিয়ে আসেন, একটি উৎসব মুখর পরিবেশে আমরা নির্বাচন উপভোগ করি, ঠিক কিনা? জনগণ যাকে রায় দিবে সেই যাবে পার্লামেন্টে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিশেষভাবে দেবীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আপনারা স্বতঃস্ফূর্ত ভাবে যে উপস্থিত হয়েছে।
আপনারা সবাই কলেজ মাঠে চলে আসুন, আপনারা সবাই কলেজ মাঠে চলে আসুন। হালকা পাতলা খিচুড়ির ব্যবস্থা আছে।
হ্যাঁ ঠিক আছে না?
আল্লাহ যদি রহম করে, কত মানুষ, এত লোক, কত লোক, সারা বাংলা রব উঠেছে। ভাই গো ভাই, ও ভাই, মার্কা ভালো, পার্টি ভালো, হায় রে হায়, ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করে, ঠিক আছে, হাসি হাসবে কেমনে ইনশাআল্লাহ। এই পঞ্চগড় দুই আসনের কোনো বিজয় মার্কা আছে? নেই। সাবের কোন পত্রিকা আছে? সারা বাংলাদেশে কোনো বিজয় মার্কা আছে?
জেলা শহরের মিছিল।
সকালবেলা একবার খাবো, জয় করে আনবো, খোসা বাড়ি সকালবেলা একবার খাবো, চলে লাগবো, ছেলের মালা নিয়ে লাগবো।
ইনশাআল্লাহ সবাই বলবো হাসি মুখে মার্কা ভালো, প্রার্থী ভালো, কলেজ পাড়া ও ভিডিও করে ও দেখছে।